আমি নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ। এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
ভান্ডারী তরিকা বাংলাদেশে একটি জঘন্যতম শিরকি তরিকা।
নামাজ যারা পড়ে না তারা কখনো মুসলিম হতে পারে না। একজন মুসলমানের মূল পরিচয় হলো নামাজ। যে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। তাহলে এটা
একজন মানুষই হলো সালাত। একজন সুমানুষের সাথে সুন্দর সম্পর্ক রাখবেন, সে আপনাকে সুপথ, মানুষ ছাড়া খেপারেতে মূল হারাবি। মানে একজন মানুষের সাথে সুসম্পর্ক থাকলে, সৎ মানুষের সাথে আপনাকে আস্তে আস্তে।
কোরআন হাদিসের যে রেফারেন্স, এই অনুযায়ী তারা বলছে যে, যে নামাজ না পড়ে সে কখনো মুসলমান হতে পারে। তাহলে আপনি কি মুসলমান কিনা?
আপনি কি আল্লাহর ব্যাখ্যা মানবেন না ওলামায়ে কেরামের ব্যাখ্যা মানবেন?
এটা তো কোরআন এবং হাদিস।
কোরআনের ব্যাখ্যা মানবেন। তো কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি ওলামার কথা আসবে কেন? এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
কোরআন কারিমে 100টির বেশি আয়াত নাজিল হয়েছে নামাজের সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিষয় বেশি বেশি তাগিদ দিয়েছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। বিভিন্ন জায়গায়।